মাত্র 6 আর 8 মাত্রার তাল কোটি কোটি মানুষের মন জয় করে নিয়েছে। আপনি যদি মনে করেন কাহারবা আর দাদরা এই দুটো তাল খুব সোজা, তাহলে কিন্তু আজকের ভিডিওটা দেখে আপনার চোখ খুলে যাবে। এই তালগুলো ছাড়া এত যে গান কোনোদিন সম্পূর্ণ হতো না। এই দুটি তালই হচ্ছে সুরের জাদু। নমস্কার, আমি আনন্দ, আরো একবার চলে এলাম আপনাদের সঙ্গে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও বুঝে গেছে থাম্বনেল দেখে, কাহারবা আর দাদরা নিয়ে। মনে আছে গানটা? কাহারবা নয় দাদরা বাজাও শশীকান্ত তুমি। এই দুটো তাল নিয়ে আজকে আমাদের ভিডিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু তোমরাও এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। যদিও এটা একটু একটু অ্যাডভান্স লেভেলের, যারা নতুন আছো তাদেরকে বলছি তোমরা আগে আমাদের দুটো ভিডিও দেখে নাও, আমাদের প্লে লিস্টে দেওয়া আছে তবলার, সেখানে গিয়ে তোমরা আগের দুটো যে ভিডিও আছে সেগুলো একটু ভালো করে দেখে নাও। তারপরে যদি এটা দেখো তাহলে কিন্তু তোমাদের কাছে এটা অনেক সোজা হয়ে যাবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তবলা প্রেমিক যারা, মানে তোমাকে বলছি, তুমি তবলা বাজাতেও ভালোবাসো আর তবলার বল শুনতেও ভালোবাসো, তাই তো? তাই জন্যই তুমি আজকে ভিডিওটা চালিয়েছো। তাহলে তুমি আজকে এটা সাবস্ক্রাইব করে রাখো, আর তোমার যত বন্ধু আছে মিউজিক প্রেমিক যারা আর কি, তাদেরকে তুমি শেয়ার করো, তাহলে তোমার মতন তারাও কিন্তু এটা শিখে নিতে পারে। তাহলে চলো আজকে ক্লাসে চলে যাই আর কাহারবা আর দাদরা তালটা শিখে নিই।
নমস্কার, আমরা আবার আমাদের থার্ড এপিসোড অর্থাৎ তৃতীয় পর্বে ফিরে এসেছি। আজকে আলোচনা করব তাল কাহারবা। এটা অনেকেরই জানা একটা তাল, যারা গান বাজনা করে প্রত্যেকে তালটা সম্পর্কে সচেতন বা তালটা নিয়ে আলোচনা করেছে, জানে। যারা জানো না তাদের জন্য আমি একটু ডিটেলসে যাব। কাহারবা তালটা কিভাবে যায়, তার কি আছে মাত্রা, তার ছন্দ কি আছে, সবকিছু আলোচনা হবে আজকের এই ক্লাসে। আপনারা যারা ক্যামেরার উপরে আছে তাদেরকে প্রত্যেককে অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের ক্লাস শুরু করছি। আর যারা আমাদের সঙ্গে আছে, আমার দুই ছাত্র REKETA SHILPO MANDIR-এর দুই স্টুডেন্ট, তারাও বাজিয়ে শোনাবে কাহারবা তাল কিভাবে যাচ্ছে। আমরা শুরু করছি আজকের তাল কাহারবা।
প্রথমে একটু কাহারওয়া তালটা কিভাবে বাজায় আমি একটু দেখাই। কাহারওয়া তাল ধা গে তে তে না গে ধি না ধা, এটা হচ্ছে কাহারওয়া তাল। যারা প্রথম একদম প্রাইমারি তালটাকে শেখে তারা এইভাবেই শেখে। আজকে ওরা দুজন আমার সঙ্গে রয়েছে, দুজনে কাহারওয়া তাল শিখবে এবং বাজাবে। চলো আমরা প্রথমে একটু কাহারওয়া তালটাকে একটু আলোচনা করে নিই, কাহারওয়া তাল কিভাবে যায়। তাহলে কাহারওয়া তাল হচ্ছে 8 মাত্রা। কত মাত্রা?
8 মাত্রা।
হ্যাঁ, জোরে, কত মাত্রা?
8 মাত্রা।
Very good. আমরা কাহারওয়া তালটা একটু হাতে বলি, তাহলে লেফট হ্যান্ডটা এইভাবে রাখো, লেফট হ্যান্ড প্রত্যেকের লেফট। এস বলো, ধা গে তে তে না গে ধি না ধা।
গে তে তে না গে দি না ধা।
কিভাবে গেল আরেকবার বলি, ধা গে তে তে না গে ধি না ধা।
গে তে তে না দি
এটা হচ্ছে 8 মাত্রার তাল। এবার এটা কিভাবে বাজবে, এবার আমরা এটাকে তবলায় বাজাবো। তাহলে প্রথমে ধা, যারা তবলা শিখেছে তারা ধাটা নিশ্চয়ই বাজাতে পারে, ওরা ধাটা জানে। তাহলে ওরা প্রথমে ধাটা বাজাবে, কিভাবে বাজাবে একসঙ্গে? রেডি, 1 2 3 4। ধা গে তে তে না গে ধি না। আরেকবার যাই, ধা গে তে তে না গে ধি। আরেকবার যাই, ধা গে তে তে না গে ধি না ধা। এবার বলি ধা গে, যখন দুটো লেফট হ্যান্ডের স্ট্রোক বা হাতে পাশাপাশি থাকবে তখন ধা গে এটা ইউজ করতে পারো, বা ধা গে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে এটা বাজাবো, এটা প্রথমে বাজাবো, তারপর এটা বাজাবো। ধা গে হোক দেখি বাজাও না, এটাকে ফার্স্ট টাইম স্ট্রোক করো, তর্জনীকে গে।
না না
হ্যাঁ, কিভাবে দেখি, ভেরি গুড। গেতে কেন এটা পড়ছে? গে তো শুধু একা বাজবে। ধা গে তে তে, সাবাস, না গে ধি না। আরেকবার যাই, ধা গে
না গে
তে তে না গে ধি না, ঠিক আছে? তাহলে একটু আমরা একটু তাড়াতাড়ি বাজাবো, কিভাবে যাবো? ধা গে তে তে না গে ধি না। রেডি, 1 2 3 4। ধা গে তে তে না গে ধি না। গাবে ধা গে তে তে, ভালো করে ধা গে তে তে না গে ধি না।
ধা গে ধি না, স্টপ। তাহলে এটা হচ্ছে কাহারওয়া তাল, আমরা বাজালাম একদম স্লো মোশনে। আমরা এবার একটু ডিটেলস আলোচনা করে নিই। কাহারওয়া তাল 8 মাত্রা। কাহারওয়া তাল কত মাত্রা?
8 মাত্রা।
Very good. কটা তালি কটা খালি?
একটা তালি একটা খালি।
Very good. কত মাত্রায় তালি আছে বলো? এটাই তো তালি। কত মাত্রায়?
এক মাত্রা।
হ্যাঁ, কত মাত্রায়? তাহলে তাহলে ধা গে তে তে না গে ধি না, এটা আমার তালি, এটা আমার খালি। তাহলে তালি কত মাত্রায় হলো?
এক মাত্রা।
খালি কত মাত্রায় হলো?
5 মাত্রা।
Very good. আর ছন্দ কত কত হলো?
ছন্দ হলো 4 4।
হ্যাঁ, বুঝেছিস? চার চার কি হলো? 1 2 3 4, 1 2 3 4। তাহলে এদিকে চারটে আছে, এদিকে বি চারটে আছে, চার চার ছন্দ হলো, তাই তো? আর কটা ভাগ হলো?
দুটো।
একদম এদিকে একটা এদিকে একটা, ধাগে তে তে না গে দিনা, দুটো ভাগ হলো, দুটো ডিভিশন হলো, ঠিক আছে? তাহলে আরেকবার বলে দিই আমরা কাহারওয়া তাল কত মাত্রা?
8 মাত্রা।
জোরে। Very good. কটা তালি কটা খালি?
একটা তালি একটা খালি।
ভালো করে বল। একটা তালি একটা খালি, তাই তো?
একটা তালি একটা খালি।
খালি, বেশ। কত মাত্রা তালি আছে
এক মাত্রা।
আর খালি কত মাত্রা আছে?
5 মাত্রা।
Very good. ছন্দ কত কত আছে?
4 4
ডিভিশন কটা আছে?
2।
Very good. তাহলে আমরা কাহারওয়া তাল বাজানো শিখেছি। তাহলে আরেকবার কাহারওয়া তালটা বাজিয়ে আমরা কাহারওয়া তালের প্রকার অর্থাৎ দুসরা টাইপ, নতুন অন্য কোনো টাইপে কিভাবে বাজানো যেতে পারে ওটা কিছুটা আমরা দেখাবো। তোমরা শিখবে এবং অল্প পারে যারা আছে ক্যামেরা তারাও একটু দেখবে, শিখবে। তাহলে আমরা আগে প্রথমে কাহারওয়া তালটা বাজিয়ে নিই। চলো 1 2 3 4। ধা গে তে তে না গে তে না ধা গে তে তে, রেখে হাত রেখে ধা গে তে তে না গে ধি না ধা। ঠিক আছে? তাহলে আমরা কাহারওয়া তালের আর কি স্টাইল আছে? আমরা তো শুধু এই একটা ঠেকা বাজাবো না, আমরা অন্য ঠেকা বাজাবো। তাহলে একটু চেঞ্জ করি, দুটো আমরা প্রকার বাজাই। কি বাজাবো? ধা গে তেরে কেটে না গে ধি না, ঠিক আছে? কিভাবে যাবো? ধা গে তেরে কেটে না গে ধি না। হোক দেখি একবার সমৃদ্ধ ভাইয়া।
আগে গে তিন।
ভেরি গুড। তুই ভাইয়া
আগে
ভেরি গুড। চলো আমরা একসঙ্গে যাই। 1 2 3 4। দা গে তে কে তে না গে তিন। আবার
আগে।
দা গে তে রে কে তে না গে। করে ভাইয়া দা গে তে রে কে তে না গে। তে রে কে তে কোথায়? দা গে তে রে কে তে দা গে তে রে কে তে না গে দি না। তে রে কে তে না গে দি, মাঝখানে হাত। তে রে কে তে না গে দি না, দা গে তে রে কে তে না গে দি না, দি না, দা গে তে রে কে তে না গে দি না। ঠিক আছে, বোঝা গেল? আরেকটা টাইপ যদি আমরা বাজাই, কি বাজানো যেতে পারে বল দেখি একটা।
ধাগে নানা নাগে দিনা।
ধাগে নানা নাকে দিনা, ভালো বলেছিল। তা এইভাবে বলকে সুন্দর করে সাজাতে হবে মাঝে মাঝে, ঠিক আছে? তাহলে ও যেটা বললো কি বললো? ধাগে।
নানা নাকে
চলো এটা আমরা বাজাই। 1 2 3 4। ধাগে না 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 গে দি না, ধাগে না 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 গে দি না, না গে দি না, ধাগে না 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 গে, দাগি না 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 গে দি না, দাগি না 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 গে দি না দা। ঠিক আছে? তাহলে আমরা দুটো প্রকার শিখলাম, কাহারবা তালটাকে শিখলাম। অতএব এইটাকে এবার গানে যখন আমরা বাজাই, এটাকে তখন যেরকম গানের গতি থাকে তার লয় থেকে সেই বুঝে আমরা গানেতে এই ঠেকাটা অ্যাপ্লাই করি। এবার ধরুন কোনো গানের স্লো গান আছে, তখন দা গে তে তে না গে দি না, দা গে তে তে না গে। কোনো গানের একটু গতি আছে, তখন যায় দা গে তে তে না গে দিন না, দা গে তে তে না গে দিন না, দা গে। আবার কোনো আরো স্পিডে গান, দা গে তে তে না গে দিন না। তা এই বিভিন্ন লয়তে আমরা এই তালটাকে নিয়ে যাই। তাই এইভাবে কাহারবা তালকে বাজাতে হবে, এইভাবে কাহারবা তালকে শিখে নিতে হবে। আপনারা যারা ওপার থেকে দেখছেন তারা পারলে বসে শিখে নিতে পারেন। আর যদি মনে করেন যে আমাদের এখানে এসে শিখবেন, তাহলে অবশ্যই REKETA SHILPO MANDIR-এর সঙ্গে যোগাযোগ করবেন। এখানে এইভাবে আমরা সুন্দরভাবে ক্লাস করি এবং ক্লাসটা কন্টিনিউ চলছে। আমরা এরপরে যাব দ্বিতীয় তাল, সেটা হচ্ছে dadra taal.
তাহলে আমরা এবার কি তাল শিখবো?
Dadra taal.
Very good, dadra taal. তা dadra taal হচ্ছে 6 মাত্রার তাল।
হ্যাঁ।
ক মাত্রার তাল? 6 মাত্রার তাল। ও তালের হচ্ছে একটা খালি, একটা তালি আছে।
আর একটা তালি,
কটা আছে? একটা তালি, হ্যাঁ।
একটা খালি, একটা খালি।
আর হচ্ছে তোমার বিভাগ কটা আছে? দুটো।
বিভাগ দুটো।
ছন্দ কটা আছে? 3 3।
তিন তিন।
হ্যাঁ, ভেরি গুড। তাহলে আমরা একবার হাতে বলি কিভাবে যাচ্ছে দাদরা তালটা। 1 2 3 4। দা ধি না না তি না দা।
না না তিন।
বোঝা গেল? কার অসুবিধা হলো? তাহলে আরেকবার যাই।
হ্যাঁ।
1 2 3 4। দা ধি না না তি না দা।
না তিন।
তাহলে এটা কত মাত্রা হলো?
ছয় মাত্রা।
6 মাত্রা। 1 2 3 4 5 6 1। বোঝা গেল? তাহলে এবার আমরা তালটা নিয়ে একটু আলোচনা করে নিই। তাহলে dadra taal হচ্ছে 6 মাত্রার তাল, আমরা বললাম একটু আগে। তাহলে একটা তালি একটা খালি আছে, তালি কত মাত্রায় আছে আর খালিটা কত মাত্রায় আছে?
খালি এক মাত্রা। চার মাত্রা।
হ্যাঁ, ভেরি গুড, 4 মাত্রা, ঠিক বলেছে। তাহলে তালিটা হচ্ছে 1 মাত্রায়, খালিটা 4 মাত্রায়।
চার মাত্রা।
আচ্ছা, ছন্দ কত কত আছে?
ছন্দ তিন তিন।
3 3, ভেরি গুড। আর বিভাগ কটা আছে?
দুটো।
দুটো বিভাগ আছে। আমরা এবার এই তালটাকে তবলায় কিভাবে বাজাতে হয় আমরা এবার শিখবো, ঠিক আছে? প্রথমে তাহলে কিভাবে বলবো? ধা ধি না না তি না।
না।
বাজাই, আমি একবার বাজাই, দেখো। তাহলে আমরা সেই একইভাবে বাঁ হাত থেকে নিয়ে যাবো। ধা ধি না না তি না। ধি আর তিটা সুরে থাকবে, খোলা আওয়াজ। ধা ধি না না তি না ধা। বোঝা গেল? দেখি একবার বাজা।
ধা ধি না না তি না।
না ধা, ভেরি গুড, বাজা।
ধা
উপর দিকে নেই কেন, এখানটা বাজা। হ্যাঁ চলো,
না
একটু হাতটাকে এগো, চলো। ধা ধি না না তি না ধা। আবার ভাইয়া,
ধা ধি না না তি না ধা।
ভেরি গুড, একসঙ্গে যাই। 1 2 3 4। ধা ধি না না তি না, আবার ধা ধি না, আবার ধা ধি না, আবার আবার না তি না ধা। ঠিক আছে, আমরা dadra taal বাজানো শিখলাম, এইভাবে dadra taal বাজাতে হয়। এবার এরও দুটো প্রকার আমরা আজকে শিখবো। কি শিখবো? দুটো প্রকার। তাহলে প্রথম প্রকারটা কিরকম বাজানো যেতে পারে? কাহারওয়া তালে বেলা কি করেছিলাম?
ধা তে তে না ধি।
আরে বাবা কি আবার, ধা তি তে না ধি না। চলো 1 2 3 4। ধা তি তে না ধি না, ধা তি তে, সোজা থেকে বাজা। ধা তি তে না ধি না ধা।
তে তে না দি না দা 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 তে তে না দি না তে তে না দি না ধা। তাহলে এইটাকে আর কিভাবে বানানো যেতে পারে?
ধা তেরে কেটে না ধি।
ধা। তুই বলছিস না কেন একটা ধা তেরে কেটে, তেটে জায়গায় আবার তেরে কেটে বাজাবো। হ্যাঁ, তাহলে কিভাবে যাবো? 1 2 3 4। ধা তেরে কেটে না দি না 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 দি না একসঙ্গে না দি না একসঙ্গে দিটা একসঙ্গে না দি না না দি না দি না ধা। Very good. তাহলে আমরা দাদরা তালের দুটো প্রকারও শিখলাম, দাদরা তালকে শিখলাম। আপনারা যারা উপরে আছেন তারা নিশ্চয়ই বুঝেছেন, এইভাবে বসে শিখে নেওয়া যায়। আর আজকে আমরা এই দুটো তাল নিয়ে আলোচনা করলাম। এই দুটো তাল আপাতত এই ক্লাসে থাকবে। এরপরে আমরা অন্য কোনো বল নিয়ে আবার আমাদের পরের এপিসোডে আসবো। আজকে এই অবধি রইল, নমস্কার।
আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই উপকার লাগবে, তাই তোমরা প্রত্যেকে কিন্তু এটা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক আর শেয়ার করো। আর হ্যাঁ, তাই তুমি একটা কমেন্ট করো কি লিখলে, এটা আমারও একটা জানতে ইচ্ছা করছে। তোমার ভিডিওটা কেমন লাগলো সেটা লিখে জানাও। তাহলে দেখা হচ্ছে পরের শুক্রবার ঠিক দুপুর 1টা বেজে 15 মিনিটে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো আমাদের চ্যানেল REKETA SHILPO MANDIR। ধন্যবাদ।